আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম, অভিনন্দন। আপনারা দেখতেছেন SIHSIHR BLACK 9 page and YouTube channel. তো মাছের মেলা শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণে মাছ ধরা হচ্ছে, মাছ আসতেছে, দেখতে পাচ্ছেন। মাছগুলো লাফালাফি করতেছে, একদম পানির দরে মাছ বিক্রি করা হইতেছে। যারা যারা নিতে আসবেন তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসেন, খুব পানির দরে মাছ বিক্রি হবে। তাড়াতাড়ি নিতে চাইলে তাড়াতাড়ি চলে আসুন। ইলেকট্রিক পুঁটি মাছ।